দেখেন এটা আপনি
কলের পানি তো দুইটা নিবে।
কলের পানি দুইটার দরকার নাই, এর মধ্যে নেন আরেকটা, ওইটাই নেন আরেকটা, হ্যাঁ এটা আরেকটা নেন।
পিএস পেপার, PH paper,
হ্যাঁ তাহলে এবার আমরা এটার মধ্যে চুনগুলা এটার মধ্যে দিই।
চুন, তেঁতুল।
এই দেখেন, এই যে,
বসে লন সবাই, বসে লন।
এই সবাই দেখ,
এই দেন
এ বসে লন, এ বসে লন,
বসলে বসেন, বসলে দেখবেন সবাই বসলে।
একটা চুন,
সামনে সিটে বসেন,
বলেন।
আচ্ছা আমরা কি বলছি, চুনে কি থাকে? চুনে চুনে কি থাকে?
বসেন বসেন। শুনে কি একটু ক্ষার, শুন
আর এই যে ইয়েটা কি, তেঁতুলটা কি?
পিএইচ মিটার।
সেটা এসিড।
এসিড, মানে অম্লীয় হইলে এটা দরকার হয়। আর হচ্ছে আমরা বলছি আমাদের পুকুরের যে মাছ চাষের উপযোগী পিএইচ, মাছের শরীরে পিএইচ কত থাকে? 7.2 থেকে 8.5, তাই না? সব প্রাণীরই কিন্তু পিএইচ থাকে শরীরে, তাই না?
জি ম্যাডাম, মানব দেহ হচ্ছে
তাহলে মাছেরও এরকম আছে। তাহলে কি মাছের কি 7.2 থেকে 8.5।
8.5।
তাহলে এই মাছের পরিবেশটা তো এরকম হইতে হবে, তাই না? নাহলে কিন্তু মাছ বাড়বে না, বাড়বে বাড়বে না, খাবে না, মানে কোনো কিছুই ঠিক মতো হবে না যদি পরিবেশটা তার উপযোগী না হয়। আমাদের পরিবেশটা যদি আমাদের উপযোগী না হয়, আমরা অসুস্থ থাকবো, মানে আমাদের বাচ্চা ঠিক মতো ইয়ে হবে না। তো মাছেরও এরকমই। তাহলে কি করতে হবে এখন?
একটা চুন গুলাইলাম।
হ্যাঁ, আর আরেকটা জিনিস কি, আমরা মাছের যে রক্ত 7.2 থেকে 8.5 রক্ত হইলে এখানে বুঝতে পারতাম, তাই না? তো মাছ তো যেহেতু সম্ভব হইলো না, তা আমরা বাসা করবো এরকম করে দেখবো। তাহলে 7.2 থেকে ফ্রেশ পানি কোনটা?
এই দেন, এটা হলো ফ্রেশ পানি।
তাহলে আমরা এই যে এটা টিউবওয়েলের পানিটা, ঠিক আছে, টিউবওয়েলের পানিটা পিএইচ দেখেন, এই আপনারাই ধরেন হাতে, এই জন্য আপনি নেন, ওদিকে নেন, বসেন সবাই গোল হয়ে বসে, এটা এইখানে নিচে নামাই, এটা ধরেন, এটা ধরেন, এই বকটা এটা আপনাদের হাতে নেন।
ম্যাম দেখা যায় না। এ বসেন, এ বসেন, এ বসেন, বসেন,
হ্যাঁ ফাঁকা হয়ে বসেন সবাই, মাঝখানেই
তাই নেন না ভাই,
এ বসেন, এ বসেন।
দিব, ফাঁকা হয়ে বসেন।
ভাই একটু মোবাইলটা দূরে রাখি।
আচ্ছা এটা আমরা দেখি, এটা এটা ডুবাই এটার সাথে মিলান।
এইটা
পিছে যাও।
হ্যাঁ নেন, এটা হলো আমাদের কি টিউবওয়েলের পানিটা, এটা টিউবওয়েলের পানিটা নেন, এটার সাথে মিলান, তুলে ফেলেন, তুলে ফেলেন,
আরে কই ভাই কি দিই না।
তুলেন আলা,
এতক্ষণ লাগে না।
নিরপেক্ষ তো কোনো কালারিং আসবে না।
এখন আমরা কি করব? হ্যাঁ পিএইচ যদি ঠিক থাকে আসবে।
এই যে কার
এখন আমরা মিলাই, আমরা বলছি 7.2 থেকে কত, এখানে 14 পর্যন্ত মান দেয়া আছে, 0 থেকে এখানে 7, আর এখানে কি 8 থেকে মানে 14 পর্যন্ত দেয়া আছে, 14 পর্যন্ত। এখন মিলান, এটার কালার মিলান কার সাথে মিলে,
কোনটার সাথে মিলে দেখেন,
এইভাবে ধরেন আপনি, এই যে এইভাবে, হ্যাঁ হ্যাঁ, এ উল্টা দিছে আর কি, এটা উল্টা ধরা
লম্বায় লম্বায় লম্বায়
অন্য জনে ধরেন, আপনি মোবাইল করেন, আপনি মোবাইলটা তোলেন।
হয়েছে। হ্যাঁ ধরেন কার সাথে মিলছে, এটা
হ্যাঁ
সাতের সাথে,
7,
মিলছে সাথে সাথে, তাহলে আমরা ওই পাশে
মিলে নাই ম্যাম। সাথে সাথে
মিলে নাই।
যাই দেখি, এ পাশে মিলবে না, না এর সাথে মিলে নাই,
আটের সাথে মিলবো, সাথে সাথে
তাহলে 7,
ওইটা তার সাথে সাথে
সাতের সাথে,
মিলবে, সাথে সাথে
7।
কিন্তু মিলছে।
পানি না, সাথে সাথে মিলবে,
মিলছে কিনা জোর না, মিলছে কিনা বলেন, জোর করার দরকার নাই, মিলছে।
সাতের সাথে। জি ম্যাম, সাতের সাথে মিলছে।
6-এর সাথে মিলে।
সাথে সাথে মিলবে।
তার মানে এটা কি কিছুটা কি, এটা এটা কিন্তু অম্লীয়, তাই না?
সাথে মিলে, ছয় মিলে না।
আমরা বলছি কি কিছুটা মাছ চাষের উপযোগী কিছুটা ক্ষারীয় হলে ভালো, 7.2 থেকে 2 থেকে
অম্লীয়,
8.4 5।
8.5, তাহলে এটা 7। হ্যাঁ এখন তাহলে কি করবো আমরা, এটা রাখেন, হ্যাঁ এটা সাদা থাকে না, এরকম থাকবে না, এই যে আছে তো এরকম দেখেন।
এটা কি সাদা থাকে ম্যাডাম?
এখন আমরা এটা রাখলাম, রেখে এখানে আরেকটা দেন, আরেকটা নিয়ে আমরা এটা মিলাই, এই যে পুকুরের পানি কোনটা, পুকুরের পানি দিয়ে মিলান, এখন একজন হাতে নেন, পুকুরটা দেখেন কেমন আছে।
চুনেরটা দেন। হ্যাঁ, পুকুরে পানি
পুকুরের পানি।
হ্যাঁ
মাছের বাড়ি মাছ চাষ হয়।
সবাই এটা আমরা দেখতে দিই। হ্যাঁ তুলে ফেলেন, এত লাগবে না। এখন এটা মিলাই আমরা পুকুরের পানিটা মিলান কার সাথে মিলে?
ওই পাশে মিলবে না, এই পাশে সাথে সাথে
মিলছে, এই পাশে মিলছে কোনো?
সাথে সাথে
সাথে সাথে মিলছে, তাই না? এবার এইটা কি দিই আমরা? এটা তেঁতুলের পানিটা না? কোনটা?
তেঁতুল ভিজাইছেন কোনো? এটা চুন,
এটা চুন, চুনের মধ্যে দেন। এটাই দেন, কিছু হবে না, এটাই আসবে। আমরা চুনের মধ্যে দিয়ে দেখি। তার মানে আমাদের কিন্তু 7-এর নিচে থাকে এটা, তাই না? 7-এর মধ্যে তুলে ফেলেন, তুলে ফেলেন, দেখেন কি হয়েছে, বাড়ছে কিনা।
পারবে।
হ্যাঁ একটু বাড়ছে। ওই পাশে ম্যাম, ওই পাশে।
কোনটাতে আসছে? কি কোনটা হইছে?
9 9 9
9 হয়ে গেছে। এই যে
এর মানে হচ্ছে
মানে বেশি খালি হয়ে গেছে।
11
না
তাহলে আমাদের কি করে আরেকটু চুন কম দেয়া লাগতো না? এত না, আর এদিকে আসবে, আর এদিকে আসবে।
10-এ।
হ্যাঁ এই যে 10 হইছে, 10-এ 10-এ
10-এ ম্যাম এই কালারটা তো গাঢ়
হয় না, 11 হয়ে গেছে।
11 11 11।
মানে চুন আরেকটু কম লাগতো, তাই না? তাহলে আমরা চুনটা এরকম কি করব, বুঝে বুঝে চুন দিব। চুন কি করে? তাহলে ছিল অম্লীয়, এটা কি ছিল? এটা কিন্তু 7-এর মধ্যে ছিল, ছিল না? তাহলে আমরা চুন দিছি, কি হইছে?
খারি হয়ে গেছে,
খারি হয়ে গেছে। এটা কি আমি ক্লাসে বলছিলাম? হ্যাঁ, যদি পিএইচ কম থাকে আমরা চুন দিলে কি হবে? পিএইচ বাড়বে। তো এটা আমরা আবার তেঁতুলের সাথে মিলাই দেখি ঠিক হয় কিনা। এটা মানে তেঁতুলের পানি, আবার তেঁতুল কি করবো আমরা?
তেঁতুলের দেই। হ্যাঁ
পিএইচ যদি বেশি থাকে, মানে বেশি খারি হয়ে যায়, তখন আমরা কি করবো? তখন আমরা ডাল দিব। মানে এটা কি করবো? এটাকে ব্যালেন্সে আনবো। দেখেন হয় কিনা। অল্পই দিয়েন প্রথমে, নইবে ওই একটা দিয়েই আপনি করতে পারবেন, ঠিক আছে? এইটা দিয়ে আবার দেখাতে হবে, নাহলে তো আমরা বুঝবো না। এটা দিয়ে হবে। এটা দেন, এটাও দেওয়া যায়। দিয়ে দেখি আমরা কত হয়।
না ওইটাই দেন ভাই, ওইটা দিলে ভালো বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিলেও
এই যে চুনের পরে
ওইটাও দেন, দুইটাই দেন, সমস্যা নেই।
ওটা তো আমরা চুনের মধ্যে দেই নাই, তাই না? এটা কিন্তু আমরা চুনের মধ্যে দেই নাই, তাহলে কিভাবে বুঝবো? এটাতেই হবে। এটা তুলে হ্যাঁ এখন মিলান, দেখেন কততে হয়, এখন কত হয়।
আলা মিলান।
7 7 ম্যাডাম, ওই এখানে তো আসবো না।
7 নয়, 7।
তাহলে কি তেঁতুল আরো দিতে হবে? আমাদের কি করবে? আরেকটু দিতে হবে, আরেকটু দিতে হবে।
6।
ইয়াতে আনতে হইলে
আরো তেঁতুল দিলে তো আমাদের pH এর মান কমবে আরো।
মানে এই মানে বেশি হয়ে গেছে, তেঁতুল বেশি হয়ে গেছে এটাতে। এটা চুনের পানি না? এটা মানে দেন, আপনি চুনের পানিতে দিছিলেন, এটা শুধু তেঁতুলের পানি। শুধু তেঁতুল। এই কারণে আমি বলছিলাম চুনের পানির মধ্যে কি তেঁতুলের মধ্যে মিলাইতে বলছিলাম। চুনের পানির মধ্যে আগে
ম্যাম এই যে পানিটা ঢেলে দিলেই চলে।
তেঁতুলা কত হইছে?
এর থেকে মিলান আর
এই পানিটা হালকা ফালা।
তেঁতুলে কত আসছে? এটা তেঁতুলের না?
নতুন করে
একটু কমে গেছে।
কোনটাই তেঁতুল লাগানো হয়েছে।
কত আসছে এটা?
5।
এখন আপা এটার সাথে যদি
হ্যাঁ, 5 না,
4
ম্যাডাম ঘুরবে,
ঘুরে ঘুরে আসবে। এই যে 4 5 5 আসছে। এটা আসছিল কত? 10-এ ছিল। তার মানে কি হয়েছে তাহলে? এটা কমছে, তাই না?
কমে আসছে,
আচ্ছা, এইটারে যদি আমরা ইয়াটা আবার বাড়াতে যাই তাহলে এইটার সাথে ইয়া মিলান লাগবে না আপা, এইটার সাথে তেঁতুল দিলে এটা পুনরায় আবার ইয়াতে ঠিক ঠিক আসবে না।
কমছে না? মিলান, এটা আবার এখান থেকে পানি দিলেও আমরা ইয়া করতে পারি, হ্যাঁ, এখান থেকে পানি দিলেও।
তাহলে আমরা এই আগে চুন কত আইছিল?
চুনের ছিল কি
11। এখন দেখেন আমরা যখন ইটা দিতেছি এখন কত আসে, ঠিক আছে?
তো আমরা তো আবার এই পুকুরে তো আমরা চুন দিয়ে আবার ইয়ে দিব না, তাই না? আমরা অল্প পানির মধ্যে দিয়ে দেখবো।
আমরা আগে
ম্যাডাম 7 থেকে 8 হলে আর কি এটা ঠিক।
7.2 থেকে 8.5 হলে মাছ চাষ উপযোগী, মানে কিছুটা ক্ষারীয়।
মিটারটা থাকলে সবচেয়ে ভালো,
মিটার থাকলে সবচেয়ে ভালো। হ্যাঁ, এখন দেখেন আবার কত, এইটাই আমরা ডুবাই, এইটাই তো চেঞ্জ হয়ে যাবে।
কতবার ইউজ করা যাবে ম্যাম এটা?
এটা একবার
ওয়ান টাইম।
ওয়ান টাইম আজকে ফেলে এটা আমাদের তো অভাব নাই।
হ্যাঁ, এটা উল্টা বসাইছে, যেটা এটা উপরে মানে উল্টা হইছে জিনিসটা,
এটা বাউ করে বসানো যাবে।
আলা তোলা।
দেখেন কতটা হয়।
ও
মিলে না,
10-এ
না
মিলে না,
মিলে না, ওই সাইডে
আমার সাথে আগে কত ছিল?
না না না,
এটা কম ছিল, পাশে ছিল না,
না ওই পাশে
10-এ আছে, 10-এ
আরো কম, আর ওইদিকে, আরে ওইদিকে,
আরো কম,
আরে 10-এ, 10-এ হইছে,
এটার সাথে মিলছে, 10-এ না, আর ওইদিকে এই পাশে,
কমবে কমবে,
এই পাশে তো নাই, এই পাশে মিলবে
নাই।
হ্যাঁ,
আরে
ম্যাম 10-এ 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 9 10 9 10 10-এ
10-এ, হ্যাঁ, 10-এ চলে আসছে।
গত চুনে তো 10 ছিল,
আগে তো 10 ছিল,
নতুনটা দেন।
আর ওটা নষ্ট হয়ে গেছে, এবার
এটা দেন, চুনের এটা চুন, মানে চুনের সাথে ইয়া দিছে, হাতে তুলে এটা দেখেন, মানে ইয়াটা কত নিয়ে আসছে।
এই যে এটা আসছে,
এই যে এটা ঠিক আছে, ওইটা তো আর একবারে ইয়া প্রথম এটা কত
আমরা কি বলছি
10?
না 10 আসবে কোথায়?
11-তে।
না আরো কম,
8 8
10ই আসছে।
হ্যাঁ, এবার ওই যেতে তুলে দেন
12-তে।
এই কি বলে, এত খারাপ হয়ে গেছে,
আবার তুলে দেন। তুলেন তুলেন দেখেন।
এবার দেখেন 7 আসছে।
7 তো ওই না, 7 এই জায়গাটা গ্রিন।
8.5 এ আসবে আর কি, এটা আসে না এখানে।
এই 9-এ আসছে ম্যাম, 9-এ।
9-এ না 10-এ,
10-এ, 10-এ, সব 10-এ আসছে।
না তো, এত থাকবে না
ম্যাম। এই জায়গায় তেঁতুল তো অনেক দিছে না,
তেঁতুল বেশি হয়ে গেছে,
হালকা তেঁতুল দেওয়ার উচিত ছিল।
তুলেন তুলেন।
এই যে এবার সুন্দর।
এবার এইটে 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 আটে আটে
হ্যাঁ, 8.5। তাহলে ঠিক আছে না এখন?
জি ম্যাম।
তেঁতুল বেশি হয়ে গেছে, ঠিক আছে?
ওই উল্টান তো ভাই, উল্টান দেন।
বেশি হয়ে
এটা এটা।
আরে না, এই জায়গায় তো না।
এই যে নাই।
এভাবে আমরা আগে দিয়ে দিয়ে, ঠিক আছে, তারপরে ব্যালেন্স আনবো। মানে অনেক বেশি হয়ে গেলেও দেখা যায় সমস্যা, বুঝাই যাবে, আপনি নিলেই বোঝা যাবে।
এখন ম্যাডাম ইয়া পুকুরে পানি উঠাইলে কি?
আর পুকুরের পানির PH কত ছিল আমাদের?
এটাই তো।
7 ছিল।
7 7।
মানে ঠিক আছে।
তার মানে আরেকটু বাড়াইতে হবে, তাহলে অল্প দিতে হবে আপনাকে।
চুনটা।
তাহলে আমাদের চুন দিতে হবে একদম অল্প। তাহলে চুন কিন্তু বেশি হয়ে গেছিল, টেনে এসে পড়ছিল, মানে চুনটা বেশি হয়ে গেছিল, তাহলে আমাদের চুন অল্প দিতে হইতো। আর বেশি চুন দিছে জন্য এটা কত টেন হয়ে গেছিল।
টেস্ট করবেন, এই বক্স না পাইলে আপনি কেমনে টেস্ট করবেন?
আপনি বক্স মিলাই, বক্সের সাথে মিলাইতে হবে, খালি এটা দিয়ে হবে না।
না, এটা এটার সাথে
এই সবাই আমরা বুঝতে পারছি।
জি ম্যাম।
এটা কিন্তু আমরা এই যে এই মিটারটা দিয়েও আমরা করতে পারবো, বুঝছেন? মিটারটা তো নষ্ট এখন, আবার লিটমাস পেপার দিয়েও করা যায় এটা।